একজন সুগৃহিণীই পারে সংসারে খুঁটিনাটি সব দিকে নজর রেখে সংসারের কিসে মঙ্গল হবে এবং সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি আর আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল ছয়টা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো থামার নামগন্ধ নেই। এই প্রায় ছয় দিন হয়ে গেল কোনো সূর্যের আলো দেখতে পাইনি, সূর্য ওঠেইনি। তারপর দেখো এদিকে আমি বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, বাসনপত্র মাজা ধোয়া সব কমপ্লিট। উঠেছি তো অনেকক্ষণ, প্রায় পাঁচটার দিকে। তারপর ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে কিন্তু চুলোটা লেপেনি। চুলোটা ভাবছিলাম লেপবো, তখনই কিন্তু বৃষ্টি আবার শুরু হয়ে যায়, মানে জোরে আসে আর কি, টিপ টিপ করে হচ্ছিলো, তারপর জোরে চলে আসে। আমি আর বাইরে থেকে মাটি তারপর নেতা এনে আর চুলোটা লেপতে পারলাম না। যাই হোক, ভাত রান্না করা লাগবে তাড়াতাড়ি, এই জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর ভাত ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে একটু গ্যাসের চুলোটা মুছে নিজের জন্য একটু চা করে নেব, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এখনও যেন ঘুম ঘুম ভাব যাচ্ছে না। আর রাতে তো ঘুমাতে ঘুমাতে এগারোটা বারোটা বেজেই যায়, একদমই মানে ঘুম চোখ থেকে যায় না সকালবেলা। তো কি আর করার, সংসারের সব দিকে খেয়াল রাখতে গেলে, সবার দায়িত্ব কর্তব্য পালন করতে গেলে ঘুম মানে ভোরে ঘুম থেকে তো উঠতেই হবে, তাই না? তো এখন দেখো ঘুমটা কোনো মতে একটু কাটানোর জন্য এই যে এক কাপ মানে কড়া করে চা করে নিলাম আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। খালি পেটে তো আর চা খাওয়া যায় না, আর আমার সকাল সকাল আর কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই এক পিস বিস্কুট দিয়ে এখন চাটা খেয়ে নেব। চা খেয়ে নিয়ে সবজিপাতিও সব কেটে নিয়েছি। এখন দেখো এই যে বরবটিটা ভাজি করে নিচ্ছি, আর এই সাইডে কিন্তু ডালটাও আমার হচ্ছে। আর বৃষ্টি কিন্তু চলছে এখনও, বৃষ্টি থামার কোনো নামগন্ধ কিচ্ছু নেই। তো দেখো খুব সুন্দর করে ডালটা রান্না করে নিয়েছি। ডালটা যখন মানে ফুটে গেছে তখনই আমার মনে পড়লো যে ডালে একটু আলু দিতে হবে, এই জন্য তখন তো প্রায় হয়ে এসেছে ডালটা, আমি তাড়াহুড়ো করে ধুয়ে তারপর আলুটা কেটে দিয়ে দিয়েছি, খোসাটা আর ছাড়াইনি। আর রান্না করে নিয়েছি আমড়ার ঝোল টক। এই টকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরমের দিনে তো আরও বেশি ভালো লাগে। হালকা একটু চিনি দিয়ে দিয়েছি আর সরিষা তেলের উপর ফোড়নে দিয়ে তারপর ওই যে টকটা রান্না করে নিয়েছি। তো তারপর দেখো চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে, কারেন্ট নেই এই জন্য অন্ধকার লাগছে, আর বাইরের ওয়েদারটা তো একদমই অন্ধকার।
সোলারের আলোটা জ্বেলে তারপর এই যে বিছানাটা তুললাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভাবছি যদি শেয়ার না করি তাহলে তোমাদের কি শেয়ার করব? সারাদিন বাইরে তো কোনো কাজকর্ম করতেও পারছি না, না ঘর মুছছি, না বাইরে কোনো কাজে যাচ্ছি, কি আর করব, না উঠান ঝাড় দিচ্ছি। ঘরটা তো এই বৃষ্টির কয়েকদিন মুছছি না, ও এমনিতেই মোছা হয়ে যাচ্ছে। তোমরা তো জানো না আমার ঘরের কি অবস্থা হয়। সকালে উঠে দেখি বারান্দায় মানে হাঁটু জল, এমন অবস্থা। মানে ওই দড়ি কাঠের নিচ থেকে সামনের দিক থেকে ও জল ঢোকে, প্রচুর জল ঢোকে বারান্দায়। যখন বৃষ্টি অনেক হয় রাতে তো আর মানে কি বলবো, তখন তো উঠি না, সকালে উঠে দেখি জলে একদম একাকার আমার বারান্দাটা। আজকে সকালে মা দেখেছি ওই একটা বস্তা কেটে সেলাই করে তারপর ওই বস্তাটা ওখানে টানিয়ে দিয়েছে শাশুড়ি মা। দেখে আমার ভালোই লাগলো, যা হোক ভালোই হবে, জলটা আর ঢুকবে না। তারপর দেখো সুন্দর করে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বেডশিটের উপরে তো ওই যে খাতাটা আমি পেতেই রাখি, তোমরা দেখতেই পাও সব সময়। তো চলো দেখো কেমন লাগছে আমার বিছানাটা। ঘরের ভিতর বিছানাটা যদি তোলা থাকে তাহলে কিন্তু একদম মানে ঘর গোছানোর কাজ অর্ধেক কমপ্লিট, তাই না? আর আমার তো এইটুকুই ঘর, কী বা গোছানোর আছে। ওয়ার্ড্রোপের উপরটা যখন আমি স্নান করে আসি প্রত্যেক দিন একবার করে গুছিয়ে নেই। ওই যে ওখানেই আমার সব সিঁদুর, তারপর মানে মানে যে ক্রিমটা লাগাই আর কি স্নান করে এসে সব কিছু ওইখানেই তো থাকে। আমার তো আর ড্রেসিং টেবিল নাই, ওই যখন আসি স্নান করে তখন একবার করে গুছিয়ে নেই। আর এদিকে দেখো জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এদিকে দেখো শাশুড়ি মা একটা জায়গায় যাওয়ার কথা আছে, সোমবারে যাবে, সামনের সোমবারে। শুক্রবারে যাওয়ার কথা ছিল, এই জন্য শাড়ি টাড়িগুলো সব বের করেছিল, কিন্তু পরে ডেটটা পাল্টে সোমবারে করা হয়েছে। কারণ এত বৃষ্টিতে বাড়ি থেকে কোথাও বেরোনো যায় বলো? আর অনেক দূর যাবে, তোমাদের বলেই দিয়ে যাবে আমার বোনের বাড়ি। আমার বোন আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে তাদের বাড়িতে ঘুরতে। এখন তো অনেকটাই বয়স হয়ে গেছে, একা একা চলতেও পারবে না, এরপরে হয়তো আর যেতেও পারবে না। আমার মা বেঁচে থাকতে একদিন গিয়েছিল, আর যায়নি, আমার বোনের বিয়ের পর পর আর কি। আর এদিকে দেখো অনেকগুলো শাড়ি বের করেছিল, আমাকে ডাকলো কোন শাড়িটা পরে যাবে কোনটা নিয়ে যাবে। সবগুলো শাড়ি নতুন, এই আজকেই ভাঁজটা খুললো। আর এই শাড়িটা যেটা ধরলাম এই যে হাতে আমার, এটা দুবার ধোয়া হয়ে গেছে, আর কোনো শাড়ি এখনও ধুইনি, মানে পরেইনি। আর তারপর দেখো এই যে এই শাড়িটা আমি নিয়ে নিলাম, আমাকে দিল আর কি, বলছে এটাও নতুন, আমার ননদ একদিন পরেছিল আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে, এই শাড়িটা আমাকে দিল। আমার ঘরে তেমন কোনো সুতির শাড়ি নেই, তাই মা বললো এটা তুমি নিয়ে নাও, ভালোই লাগে তাই না? শাশুড়ি মা যখন এরকম তার শাড়ি পরা শাড়ি আর কি দেয়, ছোটো জিনিস হলেও কিন্তু ভালো লাগে। আর এই শাড়িটা কিন্তু আমিই কিনে দিয়েছিলাম ওনাকে। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভেবেছি রোদ যখন উঠবে তখন শাড়িটা ধুয়ে তারপর একটু মানে আয়রন করে তারপর তুলে রেখে দেবো। আমি না তোমরা যাই বলো, আমি কারো পরা শাড়ি বা কিছুই আমি পরতে পারি না, তাই যেই হোক না কেন। তো দেখো তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের কাজগুলো সব গুছিয়ে নিয়ে তারপর চলে যাব আবার স্নান করতে। রান্না বান্না করার পরে কাঠগুলো সব চুলোর উপর দিয়ে রেখেছি, দেখো গরম গরম থাকবে, তাইলে বিকেলবেলা রান্না করতেও আমার সুবিধা হবে। আর নয়তো কিন্তু আগুনটা একদমই জ্বলতে চাইবে না, আর আমার রান্না করতেও কষ্ট হবে। আর এদিকে দেখো এই যে জলের বোতলগুলো সব ভরে নিচ্ছি, মানে স্নান করে এসে যাতে আমাকে আর কোনো কাজে হাত দিতে না হয়। স্নান করে এসে আমার আর তখন কোনো কাজ করতে ইচ্ছে করে না, জানো তো। এই জন্য সব কাজ আমি স্নান করার আগে সেরে তারপর স্নান করে খাওয়া দাওয়া করবো, তখন ওই যে ফোন নিয়ে বসবো, এডিটিংটাও সারবো। আবার তোমাদের দাদাভাই আসার আগেই কিন্তু আমার এডিটিংয়ের কাজটা সারতে হয়। বাড়ি এসে যদি আমাকে ফোন নিয়ে বসে থাকতে দেখে তাতেও কিন্তু ও রেগে যায়। এত কাজ করবো সারাদিন, তারপরও ভাবে ফোন নিয়ে থাকলে আমি সারাদিন নাকি ফোন নিয়েই থাকি। তো দেখো কী আর করার আছে, এদিকে জলও শেষ, আর একটা ড্রাম জল ছিল সেই ড্রামটাও ঢেলে নিলাম। এখন আবার জল আলাদা দাদাকে কল করব, মানে যে যিনি আমাদের জল এনে দেয় আর কি, ওনাকে কল করেও বলে দেবো যে আমাদের জল শেষ, জল আনতে হবে। এদিকেও কিন্তু আমাকেই খেয়াল রাখতে হয়, সংসারের প্রত্যেকটা দিক আমাকেই খেয়াল রাখতে হবে। আমি ছাড়া আর কেই বা রাখবে বলো, সংসারটা যেহেতু আমার, আর খুঁটিনাটি যেখানে যা সংসারের সব কিছু আমাকেই খেয়াল রাখতে হয়। আর যখন মানে একটা গৃহবধূ প্রত্যেকটা দিক খুঁটিনাটি সব দিকটা সামলে সংসারটা সুন্দরভাবে চালাতে পারবে, তখনই একজন সুগৃহিণী হয়ে উঠবে, তাই না? আর সংসারের লক্ষ্মীশ্রীও বজায় থাকবে। তারপর দেখো স্নান করে নিয়েছিলাম, স্নান করে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর আজকে সিঁথিতে একটু মোটা করে সিঁদুর দিয়ে দিলাম, শাড়ি পরেছিলাম কারণ নাইটিগুলো সব ভেজা ছিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে বাড়িতে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। আর নিয়ে এসেছে দেখো অনেকগুলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, সব রকম চিংড়ি মাছ এখানে আছে। আর এই চিংড়ি মাছগুলো না এখন প্রচুর দাম, জানো তো। তো দেখো এই যে মাছগুলো এখন কাটতে বসে পড়লাম, তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, ও ওদিকে খাওয়া দাওয়া করছে আর আমি এদিকে মাছগুলো কেটে নিচ্ছি। আজকে আবার বিকেলে তো রান্না করতে হবে, যেদিন রান্না বান্নার মানে সব কিছু রেডি থাকে আর কি, সবজি থাকে, তরকারি মানে মাছ থাকে, সেদিন কিন্তু আমি সকালবেলাটা মানে দুপুরের দিকে আর কি, দুপুরের আগে রান্না করে রাখি। যখন সকালের দুপুরে রান্না করি আর কি, তখন রাতের রান্নাও করে রাখি। আর যেদিন থাকে না মাছ টাছ কিছু, সেদিন কিন্তু আমি ওই বিকেলবেলায় রান্না করি। তোমার দাদাভাই মাছ নিয়ে আসে বা সবজি বাজার নিয়ে আসে, তারপরেই রান্না করি। তো দেখো এদিকে মাছগুলো আমার কাটা কমপ্লিট, ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে রোহান কান্নাকাটি করছে, ওদের পাশে বসতে হবে, টিউশনি পড়াতে এসেছে। আর তোমরা তো জানো যে ও একটু অসুস্থ, আজকেও ওকে আমি স্কুলে পাঠাইনি। তারপর দেখো ও বেশ দেড় ঘন্টা মতো ওর পাশেই বসেছিলাম, তারপরে যে সব রান্নাবান্না জোগাড় করে নিয়েছি। কচুরমুখী দিয়ে চিংড়ি, এই বড় চিংড়ি মাছগুলো দিয়ে একটা তরকারি রান্না করব, আর করব পুঁই শাকের ঘন্ট।
কচুরমুখির তরকারিটা তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব না, ওইটা আমি মানে শর্ট ভিডিও আকারে দেবো আর কি। আর এদিকে দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্টটা করে নিচ্ছি। মানে রান্নাগুলো আজকেরা খুব টেস্ট হয়েছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো লেগেছিলো, সবাই খেয়ে ভালো বললো আর কি। যখন মানে সবাই খেয়ে একটা জিনিস ভালো বলে বা যে কোনো একটা জিনিস করলে সবাই দেখে ভালো বলে, তখনই কিন্তু কষ্টের মানে সার্থকতা পায় আর কি। তো দেখো এই যে রান্না করে নিয়েছি, আগের দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুঁই শাকের ঘন্ট কী করে রান্না করে। আর এদিকে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, হালকা পাতলা মশলা দিয়ে রান্না করেছি, একদম পাতলা ঝোল। আর অনেকটা ডালও ছিল, গরম করে নিয়েছি।
ভিডিও এডিট করতে এসে দেখি ভিডিওটা শেষই করিনি, মানে ভিডিওতে কথা তো বলি, আগে কি বলবো ভিডিও সামনে এসে খুঁজেই পেতাম না। আর এখন মানে ভিডিও শেষ হয়ে যায়, আমার কথা শেষ হয় না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।